হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে ছিল Kennedy sir এর ওয়ার্কশপ, তার জন্য সকালবেলায় উঠে পড়েছি, কিন্তু উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো, 7:30 বেজে গেছিলো। এখন আমরা বেরাচ্ছি। তো বসিরহাট থেকে আলিপুর চিড়িয়াখানার ওখানে ধনধান্য অডিটোরিয়ামে আমাদের ওয়ার্কশপ ছিল। তো অনেকটা রাস্তা, তোমরা সবাই জানো বসিরহাট থেকে কলকাতা যেতে একটু সময় লাগে। আর দেখো আমি গাড়ির মধ্যে বসেই মেকআপ করে নিচ্ছি, এক হাতে ফোন ধরে ফোনে দেখে দেখেই মেকআপ করেছি। তো একটু লেট হওয়ার কারণে আমার প্রচণ্ড টেনশন হচ্ছিলো, কারণ আমাদের এন্ট্রি ছিল 9টার মধ্যে, সেখানে আমি 7:30টার সময় বাড়ি থেকে বেরাচ্ছি। তো একটু তো সময়ের ব্যাপার আছেই। তো গাড়িতে বসে বসেই আমি কিন্তু মেকআপটা করে নিয়েছিলাম। আর চারিদিকের ভিউজটা দেখো, মালঞ্চ রোড ধরে আমরা যাচ্ছিলাম, আর চারিদিকটা দেখো কি সুন্দর দেখতে লাগছিলো, সবুজ, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। আর দেখো আমরা ধনধান্য অডিটোরিয়ামের গেটে পৌঁছে গেছি। তো দেরি হওয়ার কারণে আমাদের ড্রাইভার কাকু ভিতর থেকে নিয়ে এসেছিলো। আর দেখো এখানে চলে এসেছি ধনধান্য অডিটোরিয়ামে। এর আগেও আমি একবার এসেছি এখানে জিওজি গড স্যারের ওয়ার্কশপে। তো এখানে এসে আমার হাজব্যান্ড একটু আমার ভিডিও করে দিচ্ছিল, কারণ এরপর ওরা আর ভিতরে ঢুকতে পারবে না, তো সেখানে আমাকে একাই যেতে হবে। এরপর বাইরে আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমার মা সবাইকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর ওদের সাথে একটু ছবিও তুলে নিচ্ছিলাম। এরপর দেখো গেটের সামনে চলে এসেছি। তো এখান থেকে আমাকে একাই ভিতরে যেতে হবে। তো দেখো একা একাই ভিডিও করতে হচ্ছিল। আর এখানে এন্ট্রি অলমোস্ট অনেকেরই হয়ে গেছিলো, আমি অনেকটা দেরি করে আসাতে দেখো খুব একটা ভিড়ও ছিল না, একটু হালকা ছিল, কারণ ম্যাক্সিমাম সবাই কিন্তু ক্লাসের ভিতরে ঢুকে গেছিলো। এই হচ্ছে আমার কুপন আর I card. আর এখানে দেখো সমস্ত কোম্পানি, makeup company, hair অর্নামেন্টসের company, তারপর মেশিনের, হেয়ারের যত রকম মেশিন আছে সমস্ত কোম্পানির লোকরা এখানে বসেছিল, যদি কোনো স্টুডেন্টরা কেনাকাটা করে সেই কারণে। তো এরপর দেখো ওখানে আমার একজনের সাথে পরিচয় হয়েছিল, তো তাকে আমি বললাম একটু ভিডিও করে দিতে। তো ওখানে এন্ট্রির ভিডিওটা ও একটু করে দিল আমাকে। এরপর আমি আমার সিটে বসে যাই। তারপর দেখো স্যারও চলে আসে, আর স্যার আসাতে সবাই অনেক খুশি, তো সবাই উঠে দাঁড়িয়ে পড়ে। আর স্যারের যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে স্যারকে রেডি করে দিচ্ছিল। তো আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম কখন স্যার মেকআপ শুরু করবে, কারণ ওনার মেকআপ সামনে থেকে দেখা এটা ভীষণ সৌভাগ্যের ব্যাপার। তো দেখো এখানে মেকআপও স্টার্ট করে দিয়েছে। তো ফার্স্ট একটা লুক আমাদের দেখাবে, তারপর আমাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হবে, তারপর আবার সেকেন্ড লুক দেখাবে। তো স্যারকে আমি ইনস্টাগ্রামে কিন্তু বহুদিন ধরে ফলো করি। তো একটা স্বপ্ন ছিল ওনার ক্লাস কখনো করব। এর আগেও উনি কলকাতায় এসছে, কিন্তু সেই সময় আমার করে ওঠা হয়নি ক্লাসটা। তো এবার আমি সিটটা অনেক আগেই বুকিং করে নিয়েছিলাম। তো কবে থেকেই ভাবছি যে দিনটা কবে আসবে কবে আসবে, তো আসলে এসেই গেল। তো দেখো এরপর আমাদের একটা লুক কিন্তু পুরো ডান।
তো এরপর ওয়াটার টেস্ট করে স্যার দেখাচ্ছিলেন, এটা একটা ওয়াটারপ্রুফ মেকআপের ডেমো ছিল। তো এরপর আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তো আমি উঠে গেছিলাম লাঞ্চের জন্য। আর আমার সাথে যেসব আমার বান্ধবীদের পরিচয় হয়েছিল, তো তারাও আমার সাথে চলে গেল। লাঞ্চ করে আমরা কিন্তু আবার ক্লাস জয়েন করব। আমি অনেকটা দেরি করে আসায় ব্রেকফাস্টও করা হয়নি, সেই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমরা দেখো এখানে চলে এসেছি লাঞ্চ করতে। তো এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা ছিল লাঞ্চের, আর তো মানে খুবই ভালো। আর আমি এখানে শুধু জিরা রাইস আর মাংস নিয়েছিলাম আর একটা পরোটা নিয়েছিলাম। এখানে দেখো মিষ্টির ব্যবস্থা ছিল, তো এখানে আমি শুধু একটাই মিষ্টি নিয়েছি। তো এরপর দেখো ক্লাসে আবার চলে এসেছি, আমাদের সার্টিফিকেটের জন্য ডাক এসে গেছে। তো স্যারের কাছ থেকে সার্টিফিকেট নেবো, ভীষণই এক্সাইটেড ছিলাম। তো দেখো সেই মোমেন্টটা এসেই গেল, স্যারের হাত থেকে সার্টিফিকেট নিয়েছি। তো এরপর আমাদের কিন্তু আবারও আর একটা লুক শুরু হয়ে গেল। তো এখানে দেখো আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, ওনার মেকআপ সামনে থেকে দেখব, এটাই অনেকটা বড় পাওনা। তো ভিডিও বেশি না করে আমি শুধু সামনে থেকেই দেখছিলাম মেকআপটা আর ওনার টেকনিকগুলো দেখছিলাম, জাস্ট ওয়াও যাকে বলে। যাই হোক, এরপর এই লুকটা কমপ্লিট হওয়ার পর আমাদের কিন্তু চলে যাওয়ার পালা। তো সবাই এখানে ছবি টবি তুলছিল, যেহেতু আমাকে আবার অনেকটা যেতে হবে সেই জন্য আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো এরপর আস্তে আস্তে ভাবলাম একটু রাতের কলকাতাটা ভিডিও করবো না, সেটা কি হয়। তো দেখো বাইরে থেকে আইটিসি রয়্যাল বেঙ্গল দেখা যাচ্ছে, তো সেটা একটু ভিডিও করে নিলাম। এরকম কখনো একদিন এখানে আসার খুবই ইচ্ছা। তো যাই হোক, ভিডিওটা এবার আমাকে এন্ড করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা সবাইকে।